যাদের নাক দিয়ে রক্ত যায়, অর্থাৎ ব্লাড যায়, হঠাৎ করে দেখবেন যে আপনার নাক দিয়ে সমানে রক্ত যাচ্ছে, এটা কিন্তু এই সমস্যাটা কিন্তু প্রায় লোকেরই হয়। এটা আপনারও হতে পারে, যে কোনো সময় যে কারো হতে পারে। আজকে আমি চিকিৎসাটা বলে দেই, আপনি এই চিকিৎসাটা শিখে রাখেন, এটা যে কোনো মুহূর্তে আপনার কাজে লাগতে পারে। হয়তো আপনার না হয় হইল না, কিন্তু আপনার বাড়ির আশপাশে যে কারো সমস্যা হইতে পারে। হঠাৎ করে যাদের নাক দিয়ে ব্লাড যায়, অর্থাৎ রক্ত যায়, এটার জন্য প্রচুর রোগী দেখছি আপনার হঠাৎ নাক দিয়ে ব্লাড যায়, রক্ত যায়, এটার জন্য অ্যাভেলেবেল কোনো চিকিৎসা নাই, সহজে এটার চিকিৎসা পাওয়া যায় না। তা আমি শর্টকাট একটা চিকিৎসা বলে দিই, এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এই ব্লাড যাওয়াটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, একবারে ক্লিয়ার হয়ে যাবে। তাও কি দিয়ে আপনার সিম, যেটা উড়ি বলা হয়, আমরা যে তরকারি রেঁধে যে খাওয়া হয় যে সিমের বীজ, ওই সিমের বীজটাকে আপনি কি করবেন, পাউডার করবেন। শুকনো যে সিমের বীজটা, যেটা আপনার বাড়তি হয়, বাড়তি হয়ে যে আপনার গাছের মধ্যে পাকায়া পরে শুকায়া পারা হয় যে সিমের সিমটা, ওই সিমের বীজ নিতে হবে। ওই সিমের বীজ নিয়ে আপনি কি করবেন, এটাকে পাউডার করবেন। উপরে শুকলাটা ফেলে দিয়ে তারপর ভিতরের যে অংশটা আছে ওইটা আপনি পাউডার করে নেবেন। পাউডার করে তারপর আপনি ওই পাউডারটা প্রতিদিন আপনার পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত, পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত অল্প একটু পানির সাথে মিশিয়ে সকালে খাবেন একবার, বিকালে খাবেন একবার। এভাবে যখন আপনি এক সপ্তাহ পরিমাণ খাবেন তাহলেই দেখবেন যে আপনার যে নাক দিয়ে যে ব্লাড যাওয়ার, যে রক্ত যাওয়ার যে প্রবলেমটা আছে, এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।